যখন পৃথিবী ছিল অজানায় ভরা, যখন মানুষ আকাশের পর্দা ভেদ করতে পারেনি, তখন একজন সাহসী মানুষ বেরিয়ে পড়েছিলেন জানতে আল্লাহর জমিনের শেষ কোথায়। নাম তার অকবাবিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন দাস থেকে মুক্ত, কিন্তু জ্ঞানের দাস ছিলেন তিনি। তিনি বলেন, আমি দেখতে চাই এই দুনিয়ার শেষ সীমানা কোথায় গিয়ে থামে। তিনি যাত্রা শুরু করেন মদিনা থেকে, দীর্ঘপথ পাড়ি দিয়ে পৌঁছান উত্তর আফ্রিকার শেষ প্রান্তে, মরক্কোর এক উপকূলে। সামনে দাঁড়িয়ে আছে বিশাল গর্জনরত আটলান্টিক মহাসাগর। মানুষ তখন বলতো, এই সাগরের পর কিছু নেই। কিন্তু তিনি সেটা বিশ্বাস করতেন না। তিনি জানতেন আল্লাহর জমিন সীমাহীন, তার জ্ঞান খোঁজার পথ কখনো থেমে থাকেনি। একটি ছোট্ট নৌকা তৈরি করেছিলেন তিনি। কোনো ভয় নয়, কোনো বাহিনী নয়, শুধু বিশ্বাস আর অনুসন্ধান পিপাসা নিয়ে চলে গেলেন সাগরের বুকে। দিন পেরোয়, রাত পেরোয়, বিপদের পর বিপদ, কিন্তু তিনি থামেননি। কারণ এই যাত্রা কেবল সাগর পাড়ি দেওয়ার যাত্রা নয়, এই যাত্রা ছিল আত্মার আলোকময় যাত্রা। একসময় তিনি পৌঁছান এক অজানা ভূমিতে। মানুষ জানে না সেটি কোথায়, কিন্তু ইতিহাস জানে। একজন মুসলিম, এক সাহাবী আল্লাহর জমিন ও জ্ঞানের খোঁজে সাগর পাড়ি দিয়েছিলেন, যখন দুনিয়া এখনও ঘুমিয়েছিল। তিনি ছিলেন একজন অগ্রদূত। অকবাবিন নাফে রাদিয়াল্লাহু তাআলা অজানার খোঁজে বের হওয়া প্রথম অভিযাত্রীদের মধ্যে একজন ছিলেন। ইসলামের ইতিহাসে তিনি শুধু একজন সাহাবী ছিলেন না, তিনি ছিলেন একজন বীর সেনাপতি। স্যালুট জানাই আপনাকে অকবাবিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যে অসাধ্য সাধন করেছিলেন তা এই পৃথিবীর বুকে আর কেউ কখনো পারবে না। প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে শুনছেন, যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে আমার ভিডিওগুলো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।